আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, N ELECTRIC পক্ষ থেকে সবার জন্য একটা এক্সক্লুসিভ room heater নিয়ে এসেছি। বর্তমানে আমাদের সারা বাংলাদেশে যে হাড় কাঁপানো শীত, এই শীতে নিজের পরিবার পরিজনকে যদি কিছুটা হলেও উষ্ণতা দিতে চান, তাদের জন্য এই নোভা ব্র্যান্ডের 1209 মডেলের সিরামিক রুম হিটারটা আপনাদের জন্য একটা বেস্ট চয়েস হবে। যাদের সীমিত বাজেট, অত বেশি না, একটা মিডিয়াম রেঞ্জের একটা বাজেট রয়েছে তাদের জন্য, পাশাপাশি একটা স্বাস্থ্যসম্মত room heater চাচ্ছেন তাদের জন্য নোভার 1209 এই সিরামিক রুম হিটারটা নিতে পারেন। এটার যে বিশেষ সুবিধা সেটা হচ্ছে আপনার কোনো ধরনের সাইড এফেক্ট হবে না, অ্যালার্জি জনিত কোনো ধরনের প্রবলেম হবে না, বাজে কোনো ধরনের গন্ধ বের হবে না হিটারগুলো থেকে, 100% ন্যাচারাল সেফ। এর পাশাপাশি এই হিটারটাতে আপনারা মুভিং অপশন পাবেন, যেটা ডানে বামে ঘুরে আপনার রুমটাকে দ্রুত হিট করবে। তো এখানে এই হিটারটা আপনার 1000 ওয়াট 2000 ওয়াটে চালাতে পারবেন। পাশাপাশি এটাতে সেফটির জন্য একটা টিপ ওভার সুইচ দেওয়া আছে, যদি বাই এনি চান্স আপনার অ্যাক্সিডেন্টলি এই রুম হিটারগুলো কাত হয়ে পড়ে যায়, হিটারটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো দর্শক, আপনি চাইলে আপনার যারা আমার বিশেষ করে প্রবাসী ভাইরা আছে তারা ফ্যামিলির জন্য এই ধরনের এক্সক্লুসিভ রুম হিটারগুলো নিতে পারেন, খুবই টেকসই এবং নোভা কোম্পানির পক্ষ থেকে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। দাম মাত্র 3350 টাকা, যেটা সারা বাংলাদেশে প্রাইস গ্যারান্টি ইনশাল্লাহ। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।